জুয়া একটি প্রচলন কথা রয়েছে, বেট হিসাবে আমরা বুঝে থাকি। বেটও যাকে বলে জুয়াও তাকে বলে। যদি আপনি বেট বলেন সেটাও জুয়া, জুয়া বললে জুয়া। বাংলা ভাষায় এখন যেটা বলতে পারেন জুয়া, বেট। এখন যেটা বলার কথা ১৯০০ না ১৬০০, যদি ভুল না হয় ১৬৩৯ সালে সর্বপ্রথম জুয়ার একটা ঘর বানানো হয়েছিল ইতালির ভেনিস শহরে। ইতালির ভেনিস শহরে সর্বপ্রথম জুয়া ঘর বানানো হয়েছিল, কিন্তু জুয়ার উৎপত্তি জুয়ার উৎপত্তি কোথা থেকে এটা এখনো পর্যন্ত অজানা। মানে তখনও জানতে পারে নাই, মানে এখনও জানা যায়নি যে জুয়ার উৎপত্তি কোথা থেকে, কীভাবে এই জুয়া উৎপত্তি হয়েছে এটা অজানা। জুয়া যদি আপনি জুয়া ঘরের ভিতরে খেলতে চান তখনকার যুগে সেই ১৬৩৯ সালে, আর এখন আমরা ২০২৪ সালে রয়েছি ধরো। এখন কথা হচ্ছে ১৬৩৯ সালে জুয়া ঘরের ভিতরে কেমন খেলা হতো। যেমন তখনকার যুগে ইটালির ভেনিস শহরে ভিডিও জুজু নামে এক ধরনের জুয়া ছিল। এবং জুয়া যদি আপনি মনে করেন জুয়া অনেক কিছু হয়ে থাকে, এখনকার যুগে জুয়া অনেক ধরনের হয়ে থাকে। তারও আগে নাকি ধরেন হলো ওই তারও আগে কি পরে এ হতে পারে অনেক আগে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হয় না আমাদের এলাকায়, ওটা কিন্তু এক ধরনের জুয়া নামে পরিচিত। ঘোড়ার দৌড়, ১০টা ঘোড়া ছাড়লো একটি জিতে গেল, মানে ওটা হলো জুয়ায় ফার্স্ট হলো এমন কিছু আর কি, তার পুরস্কার দেওয়া হলো। এটা এক ধরনের জুয়া। যদি আপনি সেই ঘরের ভিতরে খেলতে চান ভিডিও জুজু, সেটা আমি এখনও ক্লিয়ার না কি আসলে সেটা। আর লুডো তার ভিতরে খেলা হতো এবং এর বাইরেও অনেক কিছু খেলা যায়। যেমন আপনি অনেক কিছু খেলতে পারবেন। যদি আপনি মনে করেন সকালে উঠে আপনার কারোর সঙ্গে দেখা হলো একটি পুকুর পাড়ে, আপনি বললেন যে তুমি যদি এই পুকুর থেকে ১০০টা ডুব দিয়ে উঠতে পারো এই শীতের সকালে, তাহলে তোমাকে আমি দেব ৫০০ টাকা। আর যদি তুমি না পারো তুমি আমাকে দিবা ৫০০ টাকা। হ্যাঁ, আমি পারব, আমি ১০০ ডুব দেবো। তখন সে রেডি হয়ে চলে গেল ১০০ ডুব দেওয়ার জন্য। তখন সে ১০০ ডুব দিল। ডুব দেওয়ার পরে সে আপনার কাছ থেকে ৫০০ টাকা জিতে নিল। মানে এটা বেট, বেটের অপর নাম জুয়া। যদি আপনি এখনকার যুগে জুয়া বলতে চান তাহলে অনেক কিছু খেলা যায়।
যেটাই মনে করেন বেট হিসাবে ধরেন আপনারা, সেটাকে জুয়া বলে। আর অনলাইন জুয়া এখনকার যুগে 1xBet বাংলাদেশের জন্য বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। 1xBet এবং এ ধরনের অনেক কিছু আছে, আমি অতটা জানি না, কিন্তু আশেপাশে এলাকা বা বের হলে যে আশেপাশে শোনা যায় যে 1xBet, 1xBet, বাবু 80 নাকি আছে, তারপরে হলো গিয়ে জুমলি, এগুলো শোনা যায়। আসলে এগুলো অনলাইন জুয়া। আর খেলার মাধ্যমে জুয়া আবিষ্কার হয় কিছু কিছু বছর আগে, তখনকার যুগে হয়েছিল অনেক আগেই। ধরেন দুইটা দল লাফছে খেলাতে, এখন আর্জেন্টিনা আর ব্রাজিল ধরেন, আপনি যদি ধরেন যে আর্জেন্টিনা জিতে গেলে আমি 10 টাকা দিয়ে দান ধরবো, তাহলে আমি পাবো 200 টাকা কি 300 টাকা। ব্রাজিলের দান ধরবো, ব্রাজিল যদি জিতে যায় তাহলে আমি 200 টাকা পাবো, 10 টাকা দিয়ে 200 টাকা পাওয়ার আশা আর কি। এটাই এক ক্রীড়া জোয়ার, ক্রীড়া খেলায় জুয়া। যত প্রকারের খেলা আছে আপনি মনে করেন ধরতে পারবেন, এই ধরনের জুয়া কিন্তু ধরা যায়, আপনিও পারবেন। আর যদি মনে করেন না, এই জগতে।